হচ্ছে যে বিছানায় যখন ঘুমাবেন ডান দিকে আর চেষ্টা করবেন কিবলামুখী হওয়ার ডান দিকে যদি ঘুমান আর কিবলামুখী তাহলে আমরা যারা কিবলার বা কাবার মাক্কাতুল মক্কা পূর্ব দিকে বসবাস করি তারা কিভাবে ঘুমাবো উত্তর দিকে মাথা করে উত্তর দিকে মাথা করে ডান দিকে কাঁথলে কিবলামুখী হওয়া যায় এটা সবচেয়ে উত্তম ঘুমানো যদিও বিপরীতটা বা যে কোনো অবস্থায় ঘুমানো জায়েজ কিন্তু এটাই হচ্ছে সুন্নাত মুস্তাহাব যে আপনি ডান দিকে ঘুমাবেন কিবলা মুখ হয়ে ঘুমাবেন ও ইতাওয়াসসাদু নাহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি সুন্নাত হচ্ছে যে ডান হাতটাকে বালিশ বানিয়ে নেবেন মানে ডান হাতটাকে আপনি গালের তলায় রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর নাজীব কি বলেছেন যখন তুমি তোমার শোয়ার স্থানে বিছানায় আসবে ফতাহা উজু আকাল ইসলাম নামাজের মতো উজু করবে সুম্মাজা যে আলা শিক্ষে কাল এই মান ডান দিকে কাত হয়ে তুমি ঘুমাবে আর এটা হচ্ছে বোখারি মুসলিম আবু রয়েছে এ যা আওয়াই তাই এলা ফের আসে যখন বিছানায় তুমি আগমন করবে ওয়ান তাহেরুন পবিত্র অবস্থায় মানে উজু অবস্থায় ফতাহাসা দিয়া মিন তোমার ডান হাতটাকে বালিশ বানিয়ে না বেসা মানে বালিশ ডান হাতকে বালিশ বানিয়ে নাও তো এইভাবে শোয়াটা হচ্ছে সন্ন্যত এবং এতে শারীরিক মঙ্গল রয়েছে কল্যাণ রয়েছে এতে শারীরিক উপকারিতা রয়েছে এর বিপরীত যতগুলি ঘুম আছে সেটা উপকারী নয় শরীরের জন্য এগারো নম্বরের আদব হচ্ছে যে পেটে ভর দিয়ে মুখের ভরে পেটের ভরে বুকের ভরে ঘুমাবেন না কখনো ঘুমাবেন না এই ঘুম আল্লাহ পছন্দ করেন না এটা জাহান্নামীদের জাহান্নামে পড়ে থাকার দৃশ্য তারপরে এইভাবে শোয়াই শারীরিক ক্ষতি রয়েছে যানের ক্ষতি রয়েছে বরং এই সম্পর্কে যে গবেষণাগুলি বেরিয়েছে এই গবেষণাগুলি প্রমাণ করে যে এতে মানুষের মৃত্যুর হারও বেড়েছে এইভাবে যারা শুয়ে থাকে তাদেরই আকস্মিক মত হয়ে থাকে অধিকাংশ ক্ষেত্রে নবিয়ে করি সাল্লাল্লাহ সাল্লামলাম একবার বলেছে ইন নাহাদি যা তাহালির নার এইভাবে বুকের ভরে পেটের ভরে শুয়াটা হচ্ছে জাহান্নামিদের শোয়ার পদ্ধতি বিভিন্ন মাজার হাদিস সাদিশটির সহী আর আরেকটি হাদি সরে রয়েছে আবু দাউদে আর সনদ শহী ইন নাহাদি যে আত্ম ইউ বুক জ আল্লাহ আজ অজাল আল্লাহ পাক রব্বুলা আলামিন এই শোয়ার পদ্ধতিটিকে ঘৃণা করেন অপছন্দ করেন আল্লাহ পছন্দ করেন না তাহলে মুখের ভরে পেটের ভরে বুকে ভর দিয়ে শুয়ে থাকবেন এর আল্লাহ পাক পছন্দ করেন না এটা অনেক ছোট বাচ্চারা নয় ছোট বাচ্চারা করলেও তো আপনার উচিত আপনার মা হিসাবে বাপ হিসাবে আপনার আপনারা উচিত যেভাবে দেবেন না আমি আমার ছোট বাচ্চাটা যদি কখনো দেখি যে ওইরকম সাঁতে সাঁতে ওকে সোজাগরিত না কখন না ওইরকম শুতে দেওয়া হবে না এটা আপনার দায়িত্ব কারণ সে ছেলে বুঝে না যতক্ষণ পর্যন্ত না লোক রয়েছে আপনারও ফরজ আপনার স্ত্রীর ফরজ যে ছেলে মেয়েরা যেন এইভাবে শুয়ে না থাকে চোখের সামনে দেখছেন অসুবিধা নেই ঘুমাইলো যদি একটু উল্টে দিই তাহলে ঘুমটা ভেঙে যাবে তার কল্যাণ করলেন ক্ষতি করলেন দিনের দিক থেকে ক্ষতি করলেন আল্লাহ পাক পছন্দ করেন না আর জাহান্নামীদের সাদৃশ্য এই শুয়া আর তার সাথে সাথে এতে তার শারীরিক ক্ষতি রয়েছে আবুহ রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত একবার রসুল্লাহ সাইসাল্লাম একটি লোককে দেখলেন যে পেটের ভরে শুয়ে আছে রা রসুর উল্লাহ রজৌলান মুল্তাজ্ঞান আলা বতনি পেটে ভর দিয়ে শুয়ে আছে একটি লোক বললেন ইন্না হাজি জি জাতন আল্লাহ রাসুলু এই শুয়াটিকে আল্লাহ ঘৃণা করেন এবং তাঁর রসুল সাল্লা সাল্লাম ঘৃণা করেন তিন মিজির হাদিস আর একবার আবু ওমামা বলছেন যে মারান্নবি সা রজৌলিন না ফিল মসজিদ একটা লোক মসজিদে শুয়ে আছে নবী অতিক্রম করলেন মুনবাতাহুন আলা ওয়াজহি ফজারবাহ বিরিজলি মুখের ভরে শুয়ে আছে মানে পেটের ভরে বুকের ভরে মুখের ভরে শুয়ে আছে ফজারবাহ বিরিজলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পা দিয়ে তার শরীর একটু আঘাত করলেন পা দিয়ে আঘাত করলেন এই হাদিস দ্বারা বোঝা গেল যদি এমন কোনো ব্যক্তি হয় যেটা যার ক্ষেত্রে আপনার বিয়াদবি হবে না সেটাকে বিয়াদুই বলে গণ্য হবে না তাহলে পায়ে যেটা আমরা লাদ দাও বলি এটা বিয়াদবি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে পা দিয়ে জাগিয়েছেন যে ভুল শুয়েছিল ভুল পদ্ধতিতে শুয়েছিল বিয়েবি না ওইরকম আপনার বাচ্চাদেরকে যদি জাগান ওইভাবে কোনো অসুবিধা নেই কিন্তু আপনি যদি বড় হয়েকে জাগান তার বিয়েবি তাই না বাপ মাকে যেতে জাগান তো বিয়েবি ছোট ছোটদেরকে ছোটদের ক্ষেত্রে অসুবিধা নেই অথবা যদি আপনার কোনো পরিচিত মানুষ আর সে ওইটাকে মাইন্ড করে নিবে তাহলে অবশ্যই ঠিক নাই কিন্তু যদি দেখেন যে না ও জানে দিন সম্পর্কে জ্ঞান আছে আর আমার ছোট সেটাকে উল্টো বুঝবে না তাহলে অসুবিধা নেই হয়তো রসল পা দিয়ে একটু আঘাত করলেন আর বললেন কম ককদ উঠো আর বসো ফাইনাহা নতুন জাহান্ন জাহান্নামি সোয়া সফল এটা হচ্ছে জাহান্ন হাদিস ভাষ্যকার বলছেন যে মেডিকেল সায়েন্স সম্পর্কে যারা অভিজ্ঞ তাদের গবেষণা প্রমাণ করেছে যে ডান দিকে আফজাল ডান দিকে শোয়াটা সবচেয়ে উত্তম শোয়া আর সবচেয়ে উপকারী শোয়া ওয়াল সাহিদ নাইম ঘুমন্ত ব্যক্তির শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্যগত দিকটাকে ঠিক রাখার জন্য শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য ডান দিকে সবচেয়ে উত্তম তার জন্য আর গবেষণা দুটি উল্লেখ করেছেন একটি হচ্ছে অস্ট্রেলিয়ার গবেষণা আর একটি হচ্ছে ব্রিটেনের গবেষণা অস্ট্রেলিয়া গবেষণাতে বলছে যে এরতেফা নিসবত মৌতুল আতফাল এল মুন আলা বুত বলছে যেসব শিশুরা মুখের ভরে পেটের ভরে বুকের ভরে সয় আর যেসব ছেলে মেয়েরা বুকের ভরে সয় না এই দুই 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 ছেলে মেয়েদের তুলনামূলক গবেষণা করে দেখা গেছে যে যারা বুকের ভরে পেটের ভরে সয় সব বাচ্চারা এদের মৃত্যুর হার তিনগুণ বেশি এটা অস্ট্রেলিয়ার গবেষণা বলছে গুণ বেশি নিস্বাতান এল লাজিন ইয়ানামু না আলাহাদিল জানেন যারা কাথে ডান কাতে অথবা বাম কাতে শোয় ওদের তুলনায় তিনগুণ বেশি মৃত্যুর হার ওই সব ছেলে মেয়েদের মাঝে যারা বুকের ভরে পেটের ভরে ঘুমায় এইরকমই টাইমস নামক একটি পত্রিকা ব্রিটেনের তাতে লিখেছে যে ارتفاقو নিসবাতুল মওত আল মুফাজ্জি ইনদাল আত্বফাল আল্লাযিনা ইয়ানামুন আলা বুতুনহুম যারা পেটে ভর দিয়ে যে সব ছেলে메라 শিশুরা ঘুমায় তাদের মৃত্যুর হার বেশি। এসব আজকাল মেডিকেল সায়েন্স বলছে তখন আমরা খুব গুরুত্ব দিছি আরে বিজ্ঞান থেকেটা গবেষণা এটা অস্ট্রেলিয়ার গবেষণা হ্যাঁ কত যে আমরা অবাক হয়ে দেখছি তাহলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমাদের একটু ঘুম একটু চেক করে ঘুমাইতে হবে। তাই না কিন্তু চোদ্দশো বছর আগে রাসুল্লাহ সাল্লাম বলেছেন আর কত জানলেন কত শুনলেন তারপরে আমল হইল না আপনার যদি রাসুল উল্লাহ কথা শুনে আমল যদি করতেন তো এটা এবাদতে গণ্য হইত আর এতে নেকিও পেতেন আর শরীর স্বাস্থ্যও ভালো থাকতো আর দুনিয়ার অনিষ্ট থেকেও বাঁচতে পারতেন ইমানও মজবুত হইতো